দেব দীপাবলিতে বিশেষ যোগ, কোন কোন রাশির ভাগ্য চমকাবে? হিন্দু ধর্মে কার্তিক পূর্ণিমা শুভ পূর্ণিমাগুলির একটি। উদয়া তিথি অনুসারে তিথিটি দু হাজার পঁচিশ সালে পাঁচই নভেম্বর বুধবার দিন পালিত হবে। এই দিনেই দেবাদিদেব মহাদেব ত্রিপুরাসুর নামক এক শক্তিশালী রাক্ষসকে বধ করেছিলেন। এই বিজয়ের আনন্দে দেবতারা স্বর্গ থেকে নেমে এসে প্রদীপ জ্বালিয়ে উৎসব করেন। তাই একে দেব দীপাবলি বলা হয়ে থাকে। আর এই দিন কয়েকটি বিশেষ রাশিতে অমৃত সিদ্ধি যোগ রয়েছে। এটি বিশেষ বার অর্থাৎ সপ্তাহের দিন এবং নক্ষত্রের নক্ষত্রমণ্ডলীর সংযোগে গঠিত হয়। এই যোগে শুরু হওয়া যে কোনো কাজে সফলতা পাওয়া যায়। তো দেখে নিব কোন কোন রাশিতে রয়েছে এই যোগ। প্রথমে রয়েছে মেষ রাশিতে। কাজের ক্ষেত্রে একটা নতুন গতি আসতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের। দীর্ঘদিনের আটকে থাকা কাজ আজ সাফল্য মুখ দেখবে। আর্থিক দিক থেকে উন্নতির যথেষ্ট সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে আপনার নেওয়া সিদ্ধান্তগুলি গুরুত্বপূর্ণ পাবে। সম্পত্তি কেনাবেচার সুযোগ পাবেন আজকে মেষ রাশির জাতক জাতিকারা এই দিনে পাঁচই নভেম্বর। বৃষ রাশি, পারিবারিক সুখ এবং শান্তি বজায় থাকবে। যারা ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত তাদের জন্য দিনটি বেশ লাভজনক হবে। আর্থিক অবস্থা আরও মজবুত হবে। নতুন বিনিয়োগের সুযোগ আসতে পারে। প্রেমের সম্পর্কের গভীরতা বাড়বে এবং মানসিক শান্তি যথেষ্ট লাভ করবেন আপনারা। সিংহ রাশি, আপনার আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে আজকের দিনে। উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে সুসম্পর্ক তৈরি হতে পারে, যা ভবিষ্যতে আপনার কাজে আসবে। সৃজনশীল কাজে সাফল্য পাবেন আপনারা। জমি, বাড়ি কিংবা গাড়ি কেনা বেচায় সুযোগ পাবেন। শিক্ষার্থীরা পড়াশোনায় ভালো ফল করবে আজকের দিনে। সম্মান এবং খ্যাতি বাড়তে চলেছে আপনাদের আজকের দিনে। কন্যা রাশি, আপনার স্বাস্থ্য আজকের দিনে ভালো থাকবে। দীর্ঘদিনের অসুস্থতা থেকে মুক্তি পেতে চলেছেন আজকে আপনারা। এই যোগে প্রভাবের অপ্রত্যাশিত উৎস থেকে কোনো অর্থ লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে কন্যা রাশির জাতক জাতিকাদের। সঞ্চয় বাড়বে আগের তুলনায় কন্যা রাশির জাতক জাতিকাদের। ব্যক্তিগত সম্পর্কের দিকে বিশেষ মনোযোগ দিতে হবে আজকে আপনাদের। এছাড়া লাস্ট যে রাশিটি আজকের দিনে উন্নতি পাবে সে হলো তুলা রাশি। সামাজিক ক্ষেত্রে আপনার প্রভাব বৃদ্ধি পাবে এবং বিভিন্ন মহলে আপনার যোগাযোগ বাড়তে চলেছে, যা ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে প্রকাশিত করবে। অংশীদারি ব্যবসায় সাফল্য মিলতে পারে বলে একটা সম্ভাবনা পাওয়া যাচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে। আর্থিক সচ্ছলতা আগের তুলনায় অনেকটাই বাড়বে। নতুন কোনো চুক্তি স্বাক্ষর করার জন্য আজকের দিনটি আপনাদের যথেষ্ট শুভ বলে প্রমাণিত হতে চলেছে। তো দেব দীপাবলিতে যে পাঁচটি রাশির বিশেষ যোগ রয়েছে তা পুরো ভিডিওটিতে আমরা জানলাম। এছাড়া জানলাম আজকের দিনটি ওই পাঁচটি রাশির কেমন যাবে সেই বিষয়ে পূর্ণ তথ্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন নিত্য নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে আপনার কাছে পাওয়ার জন্য। আর ভগবান মহাদেবের আশীর্বাদ পেতে হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওটিতে।